Welcome to the city where dreams come alive and possibilities are endless.
Hi বন্ধুরা, আমার স্ক্রিনে যে এই ভিডিওটা দেখছো এটা আসলে একটা এআই দিয়ে তৈরি। এটা কিন্তু অরিজিনাল ভিডিও না, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে একটা ফটো থেকে। তোমরা চাইলে এরকম ছোট ছোট অনেক ভিডিও তৈরি করতে পারো। একটা ফটো থেকে এরকম ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করতে পারো। এটা কিন্তু অনেক সহজ, আর এই ভিডিওগুলো কিন্তু অনেক ভিউ হচ্ছে বর্তমান। তো চলো কিভাবে তৈরি করবে, আমি তোমাদেরকে একটা ফটো থেকে এই ভিডিও পর্যন্ত সমস্ত প্রসেস দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে তোমরা ভাইরাল ফটো তৈরি করতে পারবে এবং ফটো থেকে এই ছোট ছোট ভিডিওগুলো তৈরি করতে পারবে। অবশ্যই আমার এই ভিডিও থেকে যদি তোমরা একটু উপকৃত হও, আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দেবে এবং একটা লাইক কমেন্ট করে দেবে। তো চলো শুরু করা যায় কিভাবে আমি এই ভিডিওটা তৈরি করেছি। প্রথমে আমাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে, যে সফটওয়্যারটা প্রায় ফোনেই থাকে। যদি কারো ফোনে না থাকে অবশ্যই সফটওয়্যারটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটির নাম হচ্ছে জেমিনি। আমি লাইভে আপনাদেরকে একটা ফটো তৈরি করে দেখাচ্ছি। আমি একটা ফটো নিচ্ছি, এই ফটোটি নিলাম। এরপরে যেই প্রম্পটটা কপি করেছিলাম সেই প্রম্পটটা এখানে দিয়ে দেব। এরপর সেন্ড। একটু ওয়েট করেন, দেখেন আমার কাঙ্ক্ষিত ফটোটি তৈরি হয়ে যাবে। এই তো আমার ফটোটি তৈরি হয়ে গেছে। দেখেন একটা সিম্পল ফটো কত সুন্দর করে এডিটিং করে দিল। এখন আমি এই ফটোটা দিয়ে একটা ভিডিও তৈরি করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন কিভাবে আমি ফটো থেকে একটা ভিডিও তৈরি করি, সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমাদেরকে একটা ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। এখানে গিয়ে লিখতে হবে labslabs.google, labs.google লিখে সার্চ করতে হবে। labs.google লিখে সার্চ করার পর এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা আপনাদের একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। আমি আমার একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নিলাম। এরপর দুইটাতে টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করার পর কন্টিনিউ, এরপর নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। এখানে টেক্সট টু ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করার পর যেহেতু আমরা ফটো থেকে ভিডিও তৈরি করব, আমরা মাঝখানে ক্লিক দেব। এরপর একটা ফটো আপলোড করব। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফটোটি নিয়ে নিলাম। ফটোটি যেহেতু আমরা রিলস ভিডিওর জন্য তৈরি করব, তার জন্য আমরা রিলস ভিডিওর মাপটাকে নিয়ে নিলাম। দেখুন আমাদের ফটোটি আপলোড হয়ে গেছে। এখানে আমরা শুধু লিখব অ্যাড স্লো মোমেন্ট, শুধু এতটুকুই, অ্যাড স্লো মোমেন্ট। স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখাটি এখানে লিখে দিবেন, এরপর সেন্ড করে দিবেন।
একটু লোডিং নেবে, 100% হয়ে গেলে আমাদের ফটোগুলো তৈরি হয়ে যাবে। তো আমি ভিডিওটি পজ করে দিচ্ছি। দেখুন, আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তৈরি হয়ে গেছে। কত সুন্দর ভিডিও, আমি প্লে করে দেখাচ্ছি ভিডিওগুলো। দেখুন, আপনারা চাইলে এখানে নিজের মতো মিউজিক ব্যবহার করতে পারবেন, নিজের ভয়েস দিয়ে এই ভিডিওগুলো নিজের মতো তৈরি করতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও তৈরি হয়ে গেছে। আমি এই ভিডিওগুলো এখন ডাউনলোড করে নিব। ভিডিওগুলো ডাউনলোড করার পর আপনারা চাইলে নিজের মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। একদম সহজ, কত সুন্দর ভিডিও তৈরি হয়ে গেছে একটা ফটো থেকে একটা ভিডিও। সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিলাম। আপনারা চাইলে একটা ভাইরাল ফটো থেকে ভাইরাল ভিডিও এডিট করতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসে, একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন, আর একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।